বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক বছর আগে আরবের এক ছোট্ট গ্রামে বাস করত এক যুবক। চরিত্রে সৎ, আল্লাহকে ভয় করত, কিন্তু মাঝে মাঝে গুনাও করত, যেমনটা সাধারণ মানুষের হয়। একদিন সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রসুল আল্লাহ, কবরের আজাব আসলে কত ভয়ানক? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং বললেন, দা, কবরের তিন অন্ধকার আছে। যদি কারো ঈমান দুর্বল হয়, এই তিন অন্ধকার তাকে গ্রাস করে। আর যদি কারো ঈমান শক্ত হয়, এই তিন অন্ধকারই তার নূর হয়ে যায়। যুবক অবাক হয়ে জিজ্ঞেস করল, ইয়া রসুল আল্লাহ, সেই তিন অন্ধকার কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক, প্রথম অন্ধকার, একা হয়ে যাওয়ার ভয়। মাটি যখন মানুষকে ঢেকে দেয়, তখন সে পৃথিবীর সব সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বন্ধু নেই, পরিবার নেই, ধন সম্পদ নেই, শুধু মানুষের আমলই সঙ্গে থাকে। দুই নম্বর, কবরের চাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ, হতাশ করে দেওয়ার মতো চাপ দিয়ে কবর মানুষকে ধরে। যদি মানুষের ঈমান দুর্বল হয়, এ চাপ তাকে ভেঙে দেয়। দ, এরপর তিন নম্বর হল অদৃশ্য ফেরেশতাদের প্রশ্ন। ফেরেশতারা মানুষকে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দিন কি? সেই ব্যক্তিকে চেনো যিনি তোমার কাছে সত্য নিয়ে এসেছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর যে দিতে পারে, তার কবর জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়।
এই কথাগুলো শোনার পর যুবকটি কাঁপতে লাগল। সেদিন রাতে সে আল্লাহর সামনে কাঁদল, তওবা করল এবং প্রতিজ্ঞা করল, আমি আর কোনো গুনাহ করব না। কয়েক মাস সে অত্যন্ত ইমানদার জীবন কাটাল, কিন্তু হঠাৎ একদিন অসুস্থ হল। রোগ বাড়তে থাকল। সবাই বুঝল তার শেষ সময় ঘনিয়ে এসেছে। মৃত্যুর সময় সে হাসছিল। তার পরিবার বলল, তুমি হাসছ কেন? ভয় লাগছে না? সে বলল, আজ আমি তিন অন্ধকারের ভয় পাচ্ছি না, কারণ আমার সঙ্গে আছে তিনটি নূর। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, কোন তিনটি নূর? যুবক বলল, প্রথম নূর আমার তওবা। আমি আল্লাহর কাছে আন্তরিক তওবা করেছি। তওবা করা মানুষের কবর আলোকিত হয়। দ্বিতীয় নূর আমার লুকানো নেক আমল। একদিন আমি এক দরিদ্র মানুষকে সাহায্য করেছিলাম, কেউ জানতে পারেনি। এই খাঁটি আমল আজ আমার কবর আলোকিত করবে। তৃতীয় নূর আমার নবীর প্রতি ভালোবাসা। যে ব্যক্তি সত্যিকারের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তার কবর কখনো সম্পূর্ণ অন্ধকার হয় না।
এসব কথা বলেই যুবকটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল।
লোকেরা তাকে কবর দিল। রাতের বেলা একজন ধার্মিক ব্যক্তি স্বপ্নে দেখল যুবকের কবর নূরে ভরে আছে। ফেরেশতারা আসছে, হাসছে এবং বলছে, এই মানুষ সত্যিকারের তওবাকারী ছিল। আল্লাহ তার কবরকে জাহান্নামের আগুন থেকে নিরাপদ করেছেন। কবরের অন্ধকার সত্য, এটি হাদিস দ্বারা প্রমাণিত। তওবা মানুষের কবরকে আলোকিত করে। লুকানো নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর ভালোবাসা ঈমানের শক্তি বাড়ায়। মৃত্যু আকস্মিক, তাই আজই পরিবর্তন জরুরি। ভাই ও বোনেরা, আমরা সবাই মরব, এটাই সত্য। কবরের অন্ধকার থেকে বাঁচতে হলে তওবা, নেক আমল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে জীবন গড়তে হবে। আল্লাহ আমাদের কবরকে নূরে ভরে দিন। আমিন।